লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি কথা বাড়াবো না ইনশাআল্লাহ, তবে শুরুতেই আমি আপনাদের সকলের নিকট আবেদন রাখছি, যারা ঈদগাহ ময়দানে পয়সা নিয়ে এসেছেন, এই ময়দানে পয়সা না দিয়ে আপনি বাড়ির টাকা নিয়ে যাবেন, আপনার কাছে আমার দাবি, একটা ব্যক্তিও যেন ঈদগাহ ময়দান থেকে এই ময়দানে টাকা পয়সা না দিয়ে কেউ যেন না যান, এটা আমার অনুরোধ। আপনারা কেউ এই কাজটা করবেন না। যার পকেটেই টাকা আছে আপনার টাকা না দিয়ে যাবেন না। আর যারা এখনো কালেকশনে রয়েছেন, খুব দ্রুত কালেকশন সেরে যান। আল্লাহ পাক আমাদের জন্য আমাদের পবিত্র ঈদুল আজহার নামাজের জন্য যে বন্দোবস্ত দিয়েছেন, ইনশাআল্লাহ স্বাচ্ছন্দ্যে আমরা এখান থেকে ফিরতে পারবো ইনশাআল্লাহ। সেই সাথে সাথে আমরা যদি তাওয়াক্কুলটা আল্লাহর উপরে ভালো করে করে থাকি, ইনশাআল্লাহ কোরবানিটাও প্রাকৃতিক দুর্যোগ ছাড়া অবস্থায় আমরা করতে পারবো। সকলে বলি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। জোরটা কম হইলো। কি আপনারা চান কোরবানি বৃষ্টি অবস্থায় দেবেন? আপনাকে চান? ইনশাআল্লাহ এত ধীরে বললেন কেন? কেন আপনাদের মাতব্বরিতে কি বৃষ্টি নামবে না উপরের মাতব্বরিতে বৃষ্টি হবে? ইনশাআল্লাহ বললে কি ভয় লাগে আপনাদের? জোরে জোরে একটু ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের ব্যবস্থা দেবেন। সম্মানিত ভাইরা, আমি নামাজের নিয়ম কানুনটা একটু বলে দেই। আমরা দীর্ঘ 2 মাস, 2.25 মাস পরে যেহেতু এই নামাজ আদা করছি, বলা যায় যে এক বছর পরেও ঈদুল ফিতরের নামাজের নিয়তের মতোই এ নামাজের নিয়ত, কিন্তু অন্যান্য নামাজের চেয়ে এটা একটু ব্যতিক্রম ধর্মী। আমরা তারপরে ভুলে যাই, আমরা ভুল করার জন্য চেষ্টা করি। অনেকেই দেখা যায় যে না, ভুল আমরা করে বসে পড়ি না। আমরা বছরে 2 রাকাত নামাজ, ওয়াজিব নামাজের একটা সুযোগ পেয়েছি, এই নামাজটা যদি ভুল করি, আচ্ছা বলেন তো নামাজটা কি অবস্থা হবে আমাদের? সমাজ ভাইরা, এই নামাজের নিয়ত হইল নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদিল আযহা মা সিত্তি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার।
তারপরে আমরা যেভাবে অন্যান্য নামাজে সানা পড়ে থাকি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এটা বলার পরেই ইমাম সাহেব পর পর তিনটি তাকবীর দেবেন। প্রত্যেকটা তাকবীরে হাত কানের নথি পর্যন্ত উঠবে, যেভাবে তাকবীরে তাহরিমায় আমরা ব্যবহার করে থাকি। প্রথম তাকবীরে উঠলো, আবার হাত ছেড়ে দেবেন। দ্বিতীয় তাকবীরে উঠলো, হাত ছেড়ে দেবেন। তৃতীয় তাকবীরে হাত আবার ছেড়ে দেবেন না, হাত ছেড়ে না দিয়ে হাত বাঁধবেন। তারপরে ইমাম সাহেব যথারীতি সূরা কেরাত আদা করবে। অন্যান্য নামাজের ন্যায় এখানে রুকু এবং সেজদা যেভাবে হওয়া প্রয়োজন ঠিক সেভাবেই রুকু এবং সেজদা হবে। তারপরে আমরা দ্বিতীয় রাকাতের জন্য যথারীতি দাঁড়িয়ে যাব। দ্বিতীয় রাকাতে এসে প্রথমেই সূরা কেরাত যথারীতি অনুষ্ঠিত হবে। সূরা কেরাত যথারীতি অনুষ্ঠিত হওয়ার পরেই এখানে পরপর তিনটি তাকবীর হবে পূর্বের তাকবীরের ন্যায়। প্রথম তাকবীরে কানে নথি পর্যন্ত হাত উঠে হাত ছেড়ে দিতে হবে। দ্বিতীয় তাকবীরে কানে নথি পর্যন্ত হাত তুলে হাত ছেড়ে দিতে হবে। তৃতীয় তাকবীরে কানে নথি পর্যন্ত হাত তুলে হাত ছেড়ে দেবেন না। চতুর্থ তাকবীরেই আমরা রুকুতে যাবো ইনশাআল্লাহ। তো আমরা নামাজের নিয়ম কানুন শুনলাম ইনশাআল্লাহ। আর কোন দানের চাদর বাইরে থাকবে না, এক্ষুনি আপনারা চলে আসুন, আপনারা সকলে দাঁড়িয়ে যান, আমরা এক্ষুনি নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। সামনে অনেকগুলি জায়গা ফাঁকা রয়েছে, আপনার সামনের জায়গা ফাঁকা রাখতে পারেন না। সকলে আমরা সামনে আসার জন্য চেষ্টা করব। যেসব জায়নামাজ এখনো ফাঁকা রয়েছে, এই জায়নামাজগুলো পূরণের জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। পেছনে যারা রয়েছে তাদেরকে জায়গা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।